আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আবারও আমাদের বাগানে। এই বাগানে চলে এসেছি, দেখেন পিছনে আছে আহির কলাইয়ের গাছ। তো এখান থেকে কিছুটা আহির কলাই উঠিয়ে নিব, অনেক মোটা মোটা হয়ে গেছে। তো এগুলো আমাকে সেদ্ধ খেতে খুবই ভালো লাগে। অনেক কদিন খাওয়া হয়েছে, তো আজকে দেখছি অনেকটা মোটা মোটা হয়ে গেছে। তো এই মোটা মোটা যে সেই মধু পাকা বলে না, সেটা বেশি সেদ্ধ খেতে ভালো লাগে। তো এখান থেকে উঠিয়ে নিব। আর এই যে দেখেন আমাদের জমির ধানগুলা, মানে জমিতে এত পানি ঢুকে আছে, তাই কেটে কেটে এইভাবে মেলে দিয়েছি। একটুখানি শুকিয়ে যাবে তখন এগুলাকে ঝরিয়ে নেবে। তো এখানে আহির কলাইগুলো যে অনেক মোটা মোটা হয়ে গেছে, অনেকটা পেকেও গেছে। তো পাকাগুলো উঠাবো না, যে মধু পাকা সেগুলো উঠিয়ে নেব। এগুলো সেদ্ধ খেতে আমাকে খুবই ভালো লাগে। আর আপনারা কে কে এই কলাই খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে তো ভীষণই ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, মেহেক নাপিসা সবাই খুব বেশি পছন্দ করে। বৃষ্টিও খায়, আমার ননদরাও খায়, সবাই খাই আমরা। এই যে অনেক কটা গাছ আরও কেটে ফেলে দিয়েছে, ওইদিকে অনেক ছিল। এখানে কিছু কিছু গাছ রেখেছি, আর ওইদিকে কলা গাছের ওখানে কিছু গাছ আছে। এখান থেকে কটা আগে উঠিয়ে নিই। আল্লাহ যে কোনো জিনিস মানে ফল বলেন শাক সবজি পাঠিয়েছে, সব কিছুই খেতে হবে। সব কিছুতেই কিছু না কিছু গুণ আছে, উপকার আছে। তার জন্য সব কিছুই খাওয়া দরকার, একবার হলেও খাওয়া দরকার। সেদ্ধ না হোক ডাল করে খেতে হবে, বেটে খেতে হবে, এরকম যেটা ভালো লাগে সেইভাবে খেতে হবে। আমরা এগুলো কাঁচাও খাই, সেদ্ধ করেও খাই, খুব ভালো লাগে। এই যে এইভাবে করে সবগুলো উঠিয়ে নেব। তো এখানেই বেশি আছে, অনেক কটা আছে এই গাছটাতেই, সবগুলো উঠিয়ে নেবো। এই যে অনেক ফাঁকে, এটাতে অনেকগুলো আছে। আর এই দেখেন গোটাটাই ধানের জমি, ধানগুলো এখন এবার মধু পাকা পাকা হয়ে গেছে। এই যে প্রচুর ধান হয়েছে, দেখতেই দেখেন চারিদিকটা কত সুন্দর লাগছে। আমাদেরকে তো খুবই ভালো লাগে। বাড়িতে থাকতে ইচ্ছাই করে না, শুধু ভাত দুটো খেয়ে এখানে ছুটে চলে আসি।
তো আমাদের এই পেঁপেটা দেখেন অনেক মোটা হয়ে গেছে, ছোটো পাড়া গাছ, পেঁপেগুলো বেশ মোটা মোটা হচ্ছে, এখনও তো আরও মোটা হবে। আর পাখিতে অনেক কটা ঝরে ফেলে দিয়েছে, মানে গাছের ওপরে পাখিগুলা মানে ঝগড়া করে দিয়ে ভেঙে যায়। এই যে কুলগুলো মোটা হয়ে গেছে অনেক, আপনাদের ফুল আসা দেখিয়েছিলাম। আর এই যে দেখেন এখন কত মোটা মোটা হয়ে গেছে, মানে কুল আমাদের প্রথম দিকেই পেকে যাবে। এখন হয়তো কারোর কাছে এরকম মোটা মোটা হয়নি, আমাদের কাছে কত মোটা মোটা হয়ে গেছে। আর ধরেছেও প্রচুর। বাড়িতে তো ছাদে ছিল অতটা ধরতো না, কিন্তু এইখানে লাগানোর পর আরও বেশি ধরেছে। আর এখানে পাড়ার সবকে খাওয়া বলেছি, মানে ফুল ফুটছে, ধরছে, মোটা আছে, এরকম হয়েছে। ওই পাশটাতে অতটা নাই, কিন্তু এই দিকটাতে প্রচুর আছে। গাছটাতে সে অনেক সেই আগাছাগুলো চেপে গেছিলো, এই যে কেটে দিয়েছে, সেই মরে মরে ডালগুলো আছে এগুলো। আমি অনেকগুলা কলাই উঠিয়ে নিয়েছি, আর ওখানে চালাতেও রেখে এসেছি। তো আজকে রেসিপিটা একটু দেরি করে শুরু করব, তার জন্য একটুখানি টাইম পেয়েছি, তাই ভাবলাম যে কলাইগুলো উঠিয়ে নেই, নাহলে পরে পেকে যাচ্ছে। আর পাকা তো আমরা এই করবো না, তো এই মধু পাকাগুলাই খাবো সেদ্ধ করে, খেতে ভালো লাগে তার জন্য। তো এই যে একে একে সবগুলাই উঠিয়ে নিয়েছি। আর এই কলাইগুলো দেখছি বেশিরভাগ পোকা লেগে লেগে যাচ্ছে, মানে এগুলো না মনে হয় বীজ দিতে হবে। তো বীজ টিজ আমরা দেবো না, যা হলো খাওয়া, এই অনেক তিন চার দিন সেদ্ধ করে খাওয়া হলো নাকি মেয়ে?
হুম।
অনেকগুলো খেলাম আমরা। আর সেদ্ধ করার পর মেহেকে দেখি বেশি করে খাই, রাখবো আর দেখবো না সব খেয়ে দিয়েছে। অনেকগুলো আহির কলাই উঠিয়ে নিয়েছি, আর উঠাবো না। এবার যেগুলো ধরে আছে সেগুলো একদম কচি কচি, আর বাকিগুলো পোকা লেগে গেছে, তো থাকুক। এখন যেগুলো উঠিয়েছি অনেক উঠিয়ে নিয়েছি। আর এই যে দেখেন, এই যে এখানে অনেকগুলো উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি কেদাটা নিয়ে নেবো, এবার পুঁই শাক কেটে নেবো। অনেক কচি কচি এবার হয়েছে, আবার ফোট ছেড়েছে অনেক। এই নতুন যেগুলো ফোট ছেড়েছে সেগুলাই কেটে নেবো। আর এই যে দেখেন ধানগুলো আমাদের কেটে কেটে এইভাবে শুকিয়ে নেবে। তাই এখানে আছে পুকুর পাড়ে রেখেছি অনেকগুলা, সব এইদিকে রেখেছি। আর এটা হচ্ছে দেরাদুন ধান, আগে পেকে গেছে, তো বৃষ্টি হওয়াতে অনেক ধানের ক্ষতি হয়ে গেছে। তো এখানে যে জমিটা কিছু কিছু কেটে নিয়েছে, যেগুলো মানে নিচে পড়ে গেছিলো একদম সেগুলাই, আর যেগুলো মানে এখনও পড়েনি সেগুলো রেখেছে, ওগুলো বাকি দুদিন পরে কাটবে, এখন কাটা হয়নি। তো এখান থেকে আমি পুঁই শাক কেটে নেব কিছুটা। এই যে এই শাকগুলো খেতে ভালো লাগে, মটমটি হচ্ছে এখন, এই যে ফুল আসছে মটমটি।
তো এগুলাই খেতে এখন বেশ ভালো লাগবে। তো এখান থেকে কেটে নেব। এই যে এইরকম করে কচি কচি দেখে কিছুটা কেটে নিব। আমাদের বাড়িতে এই মটমটিটাই খেতে সবাই বেশ পছন্দ করে, খুব শক্তটা না, এই যে এখন কি বল ধরতে শুরু করেছে এইগুলাই। এখানে কিছুটা আছে, কেটে নিতে হবে। এই যে দুটো কেটে নিয়েছি, এখান থেকে অতটাই আর বেশি লাগবে না, তাই হয়ে যাবে। অনেক হয়েছে, অনেক। এখান থেকে এটা প্রচুর হয়ে আছে, একটা মাত্র গাছ। আর কত দেখেন, এগুলো নতুন করে আর পেকে ছেড়েছে, যেগুলো আগেকার ছিল সেগুলো সব খাওয়া হয়ে গেছে। তো এখানে আমি কিছু কিছু পুঁই শাক উঠিয়ে নিয়েছি। এবার চলে যাব করলার গাছে, এখানে অনেক করলা ধরে আছে, করলাগুলোকে উঠিয়ে নিব। বেশ কদিন থেকে করলা ওঠানো হয়নি, দেখি যাই। ধানের উপর দিয়ে যাচ্ছি এখন, মানে রাস্তা সব বন্ধ, তার জন্য এইভাবে চলে এলাম। তো এই পুঁই মুটকি মানে কেবল ধরতে শুরু করেছে, কার কার এরকম খেতে ভালো লাগে জানাবেন। আমরা তো কচু দিয়ে রান্না করব। এই যেখানে পালং শাক লাগিয়েছে, বেঁধে দিয়েছে, আর ধারে ধারে দিয়েছে রসুন। অনেক সবজি, খালি একটু যত্ন করলেই হয়। এখানে থাক। আর এখানে দেখি কতগুলো করলা আছে, সবজিগুলো এখানে ঢেলে রাখি। অনেকগুলো করলা, কলা এসে ওই প্যাকেটে মেহেকা ভরে রেখেছে কিছু। আর এখানেই চলে যাচ্ছি। তো এখানে দেখেন প্রচুর করলা ধরে আছে, বুঝতে হয়তো পারছেন না, কিন্তু দেখাচ্ছি আপনাদের। এই তো নিচে ধরে আছে যেগুলো, এখানে আছে, এখানে আছে, এই এই সাইডে আছে। এই যে এগুলো না কাটলে এটা অনেক বড়। এই যে এই যে এখনো ছোট ছোট, এই যে কচি কচি পড়ছে অনেক জালি। আর এই গাছটাতে তরমুজ ধরছে, এই যে ছোট ছোট অনেক কটা ধরে আছে, এখন জানি না হবে কি না। এই উপরেও আছে ছোট ছোট অনেক কটা, নষ্ট হয়ে যাচ্ছে মনে হয়, নিচে নামিয়ে দিতে হবে নাকি কে জানে।
আরও আছে এদিকে, নিচে নিচে ছিল তো অনেক, দেখি। এই যে আবার এখানে একটা আছে, কই রে আই রে, এই তো প্রচুর ধরে আছে, প্রচুর, কতগুলা উঠাবো। এই তো এখানে একটা ছোট্ট, আরো অনেক ধরে আছে। এই যে এগুলো একবার পেকে পেকে যাচ্ছে, এই যে অনেকদিন তোলা হয়নি তো, এই যে মধু পাকা। এটা মনে হয় কচি, একটু উঠিলে দুটো আছে একসঙ্গে, কত আর উঠাবো, এই তো সব জায়গাতেই ধরে আছে। মাছ এখন সব করলাগুলা উঠিয়ে নিব নাকি? এখন অনেক ধরে আছে, এই যে ধরে আছে অনেক। আর আমাদের কমলা লেবুগুলা দেখেন কত সুন্দর লাগছে, শুধু কালারটা দেখেন, এই যে দারুণ, এই যে অরেঞ্জ। এইখানে তো অনেকগুলো আছে দিদি, এক থেকে অনেকগুলা মাটিতে ঠেকে আছে। চাল কুমড়াটা উঠাতে হবে। মেয়ে কেদাটা দাও তো, মেহে ওখান থেকে কেদাটা। এই তো একটু উঠাবো, তো মোটা হবে না আর, এইরকমই হবে মনে হয় সাইজ, ছোট। নিয়ে আয়, এখানে একটা আছে, ওইদিকে একটা আছে ময়ের ওপরে, এটা নিয়ে আসি দেখি। এই তো অনেকগুলা করলা আমাদের হয়ে গেছে। এই যে দেখেন কতগুলা ফ্রেশ করলা একদম। এই তো সবজি। এখন একটা চাল কুমড়ো নিয়ে আসবো, নিচে যাই, তো নিচে যেটা ধরে আছে সেইটা উঠাবো। এখানে একটা দেখেন পড়েছে, আমি বলছি এখানে একটা আছে, নাফিসার আব্বু বিশ্বাসই করছিল না। আর ঝিঙেটা ধরে আছে, এই যে মোটা হলো না, এমনি ছোটো থেকে গেল, মানে গাছটাই তো একদম দুর্বল, হলুদ হয়ে গেছে পাতা, তার জন্য ঝিঙেগুলো ভালো হলো না। তো যাই হোক, যা হলো। আর এখানে আমি লঙ্কা চারা লাগিয়েছিলাম কিছুটা দিন, ছোটো ছোটো বের হয়েছে এখন, চেরি লঙ্কা যেটা সেটা।
এটা কেটে নিয়েছি। আর ওইদিকে সেই সিম ধরছে, এবার ফুল ফুটেছে, ভেন্ডি আছে, আর একটা ডিংলাও ধরেছে। ডিংলা বলতে গেলে মিষ্টি কুমড়ো যেটা, সেটা আমাদের এদিকে ডিংলা বলে। যাই হোক, একটা চাল কুমড়া উঠালাম এখন। বাস আমাদের এগুলো এখন সবজি। আবার নতুন করে সবজি লাগিয়েছে, সেগুলো তখন আপনাদের উঠানো দেখাবো আবার। তো এই ছিল আজকে আমাদের বাগানের সবজি। এর সাথে করলাগুলো উঠিয়ে নেব। মেঘ ভর দাও তো ব্যাগে, হ্যালো এটা গেট মেরে দাও, ভর লাও সব ব্যাগে ছোটো ছোটো করে।